যে রাতে দিনের ভোট রাতে, এবার হবে আগাম ভোট, এবার হবে আগাম ভোট। আগে হয়েছে দিনের ভোট রাতে, এবার হবে আগাম ভোট। ওই আগামীকালকের নির্বাচন ভোট মানুষে 3 দিন আগেই দেয়া দিব। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করছেন যে নির্বাচন কমিশনার ভোটার তালিকা যে হালনাগাদ করছে এটাই সঠিক না। আমার অনেক রিক্সা চালকেরা এই দেশে ভোটারই হইতে পারে নাই। হয়তো বলবেন এটা কার গাফিলতি? এটা রাষ্ট্রীয় গাফিলতি। দরিদ্রতা না বুঝে রাষ্ট্রীয় সম্পদ সমান হারে বিতরণ করা, এর চেয়ে গাফিলতি আর কোনো জায়গায় নাই। কথা বুঝছেন?
এখন তো শেখ হাসিনা নাই, রাতের ভোট দিনে বা আগে ভোট হওয়া, কিন্তু আপনি বলছেন আগাম ভোট, এটা কেন?
এটা আমি বলছি কেন জানেন? আমি বলছি এই জন্য, যেখানে সংস্কারের কথা বলা হয়েছিল, আমরা তো এখনো সংস্কারের কিছুই বুঝতে পারিনি, তো এখন ভোটের কথা শুনতেছি। তো আমরা 54 বছর দেখলাম রাতের ভোট দিনের ভোট রাতে হয়ে যায়। তো এখন যখন ওই অবস্থা একটা নির্বাচন হবে, তাহলে তো এটা আগাম ভোটই হবে। তা না হলে তো আমাদের সংস্কার নিয়ে একটি রিক্সা চালককে জিগান তো কোনো সংস্কারের তারা পাইছে নাকি? তো ভোটের অধিকার এই জায়গায় আমাকে দরকার কি? আমরা ভোট খামো না মাথায় দেবো? আমরা তো কি ভোট তো আমরা দিয়েই দিব, এটার আবার কি এর অধিকার? আমার কাছ থেকে আপনি দিনে দুইবার ভোট নেন, সকালে একবার দিব, বিকালে একবার দিব, কিন্তু আপনি আমার মৌলিক অধিকার দিবেন না। আপনি আমার মৌলিক অধিকার না দিয়ে 24 দফা, 7 দফা, 31 দফা, আমার মৌলিক অধিকার 5 দফা, এটা কই? ওইটা পুঁজি করে বিদেশে বাড়ি করবেন, টাকা পাচার করবেন, সুইচ ব্যাংকে অ্যাকাউন্ট করবেন, এবার এটা দেশবাসী দিবে না। কারণ 24-এর বিপ্লব অন্য কিছু শিক্ষা দিয়েছে। সংস্কার ওরা করতে না জানলেও সংস্কারের রূপরেখা আমাদের 10 দফা যতদিন বাস্তবায়ন না হবে ভোটের কোনো নকশাই চলবে না। এরা সবাই ভোটার।
ঠিক।
আমরা কিন্তু ওইভাবে ছেড়ে দিব না, আমরা আস্তে আস্তে অগ্রসর হইতেছি। যেমন নির্বাচন কমিশনার রাজনীতিবিদরা দফায় দফায় ঐক্যমতের লগে বৈঠক করতেছে না, আমরাও দফায় দফায় রিক্সা চালকের লগে ঐক্যমত পোষণ করতেছি। বুঝেন না, এই যে চারদিকে ক্যামেরা ঘুরায় দেখেন এদের দৃশ্য, এরা আবার দেখার অপেক্ষা না। 54 বছর যে বঞ্চিত, 24-এর যে বিপ্লব নিজের শরীরের তাজা রক্ত দিয়ে অর্জন করা হয়েছে, লাখো শহীদের রক্তে কিনা, দেশটা কারো বাবার না। এবার চলবে না কোনো তালবাহানা, রাষ্ট্রীয় সম্পদের হিসাব ছাড়া ভোট হতে দিব না। আমরা কিন্তু অন্য কারো বাপের সম্পদের হিসাব চাইছি না, কিন্তু ওই সায়েম সুবায়ন কত টাকার মালিক হয়েছে, নাভানা গ্রুপ কয় টাকা করছে, আসালাম কয় টাকা নিছে, এইসব কিছু বলি নাই। কিন্তু আমরা রাষ্ট্রীয় সম্পদের কথা বলছি। এটা কারো বাপের সম্পদ নয়, এটা কারো একার সম্পদ নয়। যদি ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে হয়, রাষ্ট্রীয় সম্পদের ভাগ কিভাবে হয় এটাও দেশবাসীর সামনে ক্লিয়ার করতে হবে।
ঠিক।
বড় পুকুরে আর কয়লা গেল কই? আমরা খাই, এবার ইলিশ মাছ খাইতেই পারবো না, বিদেশে রপ্তানি করে দিল, অর্থ গেল কই? আমাদের অবস্থা এরকম কে? গ্যাস কোথায় যায়?